নমস্কার, আমি হৃদিতা দাস মালা পাঠ করছি আমার নিজের লেখা ভ্রমণ কাহিনী পাহাড়পুর ভ্রমণ। আমার এই ছোট জীবনে ভ্রমণের বৃত্তান্ত নেই বললেই চলে। তার অন্যতম কারণ আমার মা বাবা কেউই সময় পান না ঘুরতে যাওয়ার জন্য। যখন কলেজে ভর্তি হলাম তখন কলেজ কর্তৃপক্ষ এক শিক্ষা সফরের আয়োজন করলো। আমি তো এক কথায় রাজি। ভ্রমণের তারিখ সম্ভবত আট মার্চ দু হাজার বাইশ। সকাল সাতটায় সকলে যে যার মতো সেজে উপস্থিত। আমাদের দিনাজপুর থেকে নওগাঁর দূরত্ব অনেকটা। বাস ছাড়ল সকাল নয়টায়। আমি যেহেতু মানবিক বিভাগের ছাত্রী, তাই মানবিক বিভাগের বাসে উঠতে গিয়ে দেখি কোনো সিট ফাঁকা নেই। সেহেতু গিয়ে উঠতে হলো ব্যবসা শিক্ষার বাসে। বাসে উঠে দেখি সেই বাসের ক্যাপ্টেন কলেজ জীবনের যেই মেয়ের সাথে প্রথম ও শেষ ঝগড়া করেছি সেই মেয়ে। বাসে উঠে আমার মনে হচ্ছিল আমি আর যাব না। বাস ছাড়তে শুরু করলো। স্পিকারে গান বাজানো হলো ও নাচা হলো। একে অন্য বিভাগের গাড়ি, তার উপরে সেই বান্ধবী, সব আনন্দ মাটি হয়ে গেল। কলেজের সাংস্কৃতিক অনুষ্ঠানের দৌলতে সবাই জানতো আমি নাচতে পারি। কিছুক্ষণ পর দেখি আমার সেই বান্ধবী আমাকে টানছে। আমি প্রচন্ড অবাক হলাম এবং ভাবলাম আসলে ভ্রমণ মানুষের মনে জটিলতা দূর করে। কলেজ কর্তৃপক্ষ তারপর পাউরুটি ও কলা নাস্তা দিলেন। বাসের ড্রাইভার অদক্ষ হওয়ায় বাস ভুল করে চলে গেল রাজশাহী বন বিভাগে। চারিদিকে শুধু বেত আর শালের গাছ। পরে স্থানীয় লোকের কাছে শুনে ছ ঘন্টা তিরিশ মিনিট জার্নি করে পাহাড়পুর পৌঁছালাম। সকালে এত ক্ষুধার্ত ছিল যে গিয়ে সকলে মারামারি করে কার আগে কে খেতে বসে। আমরা চারটা বিশে বিশ টাকা খরচ করে পাহাড়পুর বৌদ্ধবিহারে প্রবেশ করলাম। অনেক সুন্দর পরিবেশ, তার মধ্যে তখন ছিল বসন্তকাল। চারপাশ ফুলের জন্য পরিবেশটা আরো সুন্দর লাগছিল। আস্তে আস্তে আমরা উঁচু ঢিবিটার কাছে গেলাম। আমাদের রাস্তায় অনেক সময় নষ্ট হওয়ার কারণে আমরা এই দর্শনীয় স্থানটি বেশি সময় দেখতে পারিনি। প্রশাসনের নিয়ম মতো পাঁচটা তিরিশে বন্ধ হয় দরজা। চারপাশের মূল ঢিবিকে কেন্দ্র করে অনেকগুলো ছোট বড় ঢিবি, আর চারপাশে প্রচুর খেজুর গাছ। পরে আমাদের শিক্ষিকা আমাদের এই ধ্বংসপ্রাপ্ত বৌদ্ধবিহার সম্পর্কে কিছুক্ষণ বললেন। আঠারোশো উনআশি সালে স্যার ক্যানিংহাম এই কীর্তি আবিষ্কার করেন। উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেন। বৌদ্ধদের ধর্মচর্চার প্রাণকেন্দ্র ছিল। দশম শতাব্দীতে বিহারের আচার্য ছিলেন অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান।
তেরোশো শতাব্দীর শুরুতে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি বাংলা আক্রমণ করে উত্তরবঙ্গ দখল করেন। মুসলমান শাসকদের এই মূর্তি বিরোধী মনোভাবের ফলে এ বিহার ও মন্দির ধ্বংস হয়। সময় স্বল্পতার কারণে আমি পুরোটা দেখতে পারিনি, জাদুঘরেও যেতে পারিনি। পাহাড়পুরের মার্কেটগুলো ঘুরে আমরা সকলেই কিছু না কিছু কিনলাম। এরপরে শিক্ষক ও ছাত্রীরা সহ অনেক মজার খেলা, নাচ ও গান হলো। পরে রাত আটটার সময় আমরা আবার বাসে উঠলাম। বাস কিছুদূর যাওয়ার পরে স্পিকারের তারে আগুন লেগে গেল। পরে অনেক কষ্টে তা নিভানো হয়েছে। আমাদের কিছু সহপাঠী কিশোরী বয়সের কূট বুদ্ধির জন্য কিনেছিল খেজুরের রসের তাড়ি। তারপর কৌতূহলবশত তা খেয়ে সকলেই প্রায় অসুস্থ হয়ে পড়ে। আমাদের জীবনের এক অন্য অনন্য সুন্দরতম দিন এটি। বাড়ির বাহিরে বের হলে আসলে বুঝতে পারা যায় বাহিরের পরিবেশ। একসাথে ঘুরতে যাওয়ার ফলে বুঝতে পারা যায় মানুষের মন। একসাথে অনেকটা সময় কাটানোর ফলে পরস্পরের মনের মিলটা একটু বেশি হয়েছিল সেদিন। কলেজ শেষ হয়ে যাওয়ার পর পরে এখন শুধু বন্ধুদের সাথে একসাথে তোলা ছবি আর মস্তিষ্কের মাঝে রয়ে গেছে সুন্দর স্মৃতি। হয়তো আর কখনো এক বাসে আর কারো দেখা হবে না, একসাথে যাওয়া হবে না কোথাও, কিন্তু পাহাড়পুরের ধ্বংসাবশেষ ভ্রমণের প্রথম অভিজ্ঞতা কে করেছে মধুর, যা ভ্রমণের সাথে শিক্ষাও দিয়েছে। ধন্যবাদ।